আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম। হৃদয় এলাকার ফার্নিচারের ফেসবুক পেজে থেকে আরেকটা আমরা কিন্তু একটা মালের রিভিউ নিয়ে আইছি। আজকে কি কি দিচ্ছি ভাইকে পঁচাশি হাজার টাকায়। ভিউয়ার্স আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের ফার্নিচারের নাম হচ্ছে হৃদয় এলাকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে, ঢাকা যাএাবাড়ি শনিরআখরা চব্বিশ ফুট জিয়া সরণি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে। ভিউয়ার্স আবারও বলছি, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন বাইকে আমরা পঁচাশি হাজার টাকায় কি কি দিচ্ছি। আর ভাইয়ের সর্বপ্রথম এই ঠিকানাটা বলে দেই, ভাইয়ের বাড়ি হচ্ছে শরীয়তপুর, ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আলমগীর ভাই, ইটালি প্রবাসী ভাই, ঠিক আছে। বাইক আমরা সর্বপ্রথম দিচ্ছি ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা বিগ সাইজ একটা ওয়ার্ডরোব, পাশাপাশি একটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস, পাশাপাশি একটা তিন পাল্লা একটা কিন্তু থ্রি পার্টের একটা আলমিরা, একটা কিন্তু কাপুদের সাজার জন্য একটা ড্রেসিং টেবিল দিচ্ছি, সাথে কিন্তু আমরা দিচ্ছি একটা সাইড বক্স। এখন বাইকে আমাদের হৃদয় এলাকার ফার্নিচারের পক্ষ থেকে কি কি গিফট করছি অবশ্যই আমরা দেখাই দিব, ঠিক আছে। এটা একটা ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, একটা বিছানার চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার আরো কিন্তু বাইকে ফ্রি করে দিচ্ছি। এদের ভালো মানের একটা ফাইভ সিটার সোফার সেট সম্পূর্ণ একদম কিন্তু ফ্রি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। যদি আপনার এই কালারটা ভালো না লাগে তাহলে আপনি এই কালারটা নিতে পারবেন, হ্যাঁ। আর যদি এটা যদি ভালো লাগে, যদি ভালো না লাগে কালার, এইটা নিতে পারবেন ভাই আমাদের কাছ থেকে। আপনি যে কোনো কালার বলবেন অবশ্যই আমরা করে দিব। এখন কিন্তু আমরা আবারও দেখাই দিচ্ছি বাইকে কি কি দিচ্ছি। ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, খাটটা কিন্তু ভাই দশ জনে কিন্তু এইভাবে টাইম কিন্তু লড়াইতে পারবেন না ইনশাল্লাহ, বিন্দু পরিমাণ। তারপর দিচ্ছি একটা বিগ সাইজের একটা ওয়ার্ডরোব। আমাদের ভিতরের ফিনিশিং কত কষ্ট করে দেখাই দেন, এর ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্টের পিছনে থাকবে গর্জনের পলাই থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে দেখাই দিবে একটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস, উপরে তিনটা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, এদের মাঝখানে দুইটা কিন্তু ড্রয়ার থাকবে, ঠিক আছে। আমরা কিন্তু এখন ওয়াল শোকেসের ভিতরের অংশটা দেখাই দিব। এটা দেখছেন গর্জনের পাল্লায় পিছনে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম কিন্তু ফ্রি করে দিচ্ছি। আর আমরা কিন্তু এক টাকাও কিন্তু অ্যাডভান্স নেই না ইনশাল্লাহ। তারপরে দেখাই দিব একটা থ্রি পার্টের একটা আলমিরা, থ্রি পার্টের আলমিরা এদের দুই সাইডে থাকবে এরকম সেলফ সিস্টেম করানো, ঠিক আছে। আর মাঝখানে থাকবে একটা কোড হ্যাঙ্গার, এই যে মাঝখানে থাকবে, উপরে থাকবে একটা কোড হ্যাঙ্গার, মাঝখানে থাকবে একটা সিকিউরিটি একটা ড্রয়ার থাকবে। তারপর আপুদের সাজগোজ করার জন্য কিন্তু দিচ্ছে একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা থাকবে, উপরে থাকবে চুরির হ্যাঙ্গার, এদিকে আবার থাকবে সেলফ সিস্টেম করানো থাকবে, আরো কিন্তু অপশন আছে, একটা এটা একটা ডয়ার থাকবে, ডয়ারের নিচে আবার কিন্তু আরেকটা পাল্লা থাকবে, এই যে একটা পাল্লা থাকবে, পাল্লার নিচে কিন্তু আরেকটা ডয়ার থাকবে। আর পাশাপাশি অবশ্যই আমরা দুই ডয়ারের একটা সাইড বক্স দিয়ে দিচ্ছি, সাথে ভালো মানের ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর, বালিশ, বালিশের কাভার, সম্পূর্ণ একদম ডেলিভারি চার্জটাও বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা একদম ফ্রি করে দিচ্ছি। অনলি মাত্র পঁচাশি হাজার টাকায়। বাইকে আমাদের কাছ থেকে কিনে কি লাভবান আছে কিনা, হ্যাঁ ভিউয়ার্স আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কারো যদি লাগে আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স নিব না, শুধু খালি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, তাইলে আমরা ইনশাল্লাহ অর্ডারটা কনফার্ম করে নিব ইনশাল্লাহ।